এখন এই মেখে রাখা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো, আলহামদুলিল্লাহ। আজকে রান্না বাড়ায় যা যা নিলাম, ফুলকপি, ফুলকপির ডাটা। আমি ডাটা অনেক বেশি পছন্দ করি, এই জন্য ডাটা ফেলি নাই। আর নতুন নতুন ডাটাগুলি খেতে খুবই মজা লাগে। এখানে রুই মাছ আর মৃগেল মাছ দুইটা মিলানো, আর এখানে আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আর এই তো মলা মাছ। মলা মাছগুলি আমি খুব সুন্দর করে আবার ধুয়ে নিলাম, এটা ফ্রিজে ছিল। আজকের রান্না বাড়ার আয়োজন। বিসমিল্লাহ। ফুলকপির ফুলে কিছুটা হলুদ দিয়ে আর লবণ দিয়ে আমি এটা ভেজে নিব। এটা তেলে ভেজে নিলে এটার গায়ে যে একটা এক্সট্রা পানি থাকে ওইটা চলে যায়, আর ভাজা ভাজা খেতে এটার ফ্লেভারটা অন্যরকম থাকে। আর নতুন ফুলকপি তো ওই জন্য মানে ভেঙেও যায় না। মলা মাছে আমি পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ, হলুদ, মরিচ গুঁড়া অল্প, কাঁচামরিচ যেহেতু দিছি, ধনিয়া অল্প, টমেটো কাটা, এটা ফ্রোজেন টমেটো, এখনো শীতের টমেটো আনি নাই। ধনিয়া পাতা একসাথে দিয়ে নিলাম। এখন এগুলি মাখায় নিব। মলা মাছ কি সুন্দর লাগতেছে দেখতে। এখন এটা মাখায় নিলাম। এটা এক চুলায় ভাজা ভাজা হইতেছে। এখন এই মেখে রাখা এই মলা মাছটা এখানে দিয়ে দিলাম। এই ছোট মাছ আমার এত পছন্দ, কিন্তু
আমাদের জন্য খেতে পারি না।
<laughs> ছেলে মেয়ের জন্য এটা ঠিকই, ছেলে মেয়ের জন্য খেতে পারি না, ওরা পছন্দ করে না। আর এখন এই ছোট মাছগুলি এত পাওয়া যায় বাজারে, বাজারে না মানে রাস্তার আশেপাশেই বেশি পাওয়া যায়, বাজার থেকে আনি না। বিকালের দিকে মানুষ রাস্তার পাশে নিয়ে বসে। তো এই মলা মাছটা এইভাবে মানে করে চচ্চড়ি সব একসাথে মাখায় বসাই দিলাম। তেল মাখাইলেও পারতাম, কিন্তু মাখাই নাই, তেলের উপরে ছেড়ে দিছি। এখন এটা ভাজবো। এই ছোট ছোট মলা মাছগুলি কাটছি যেন কিভাবে, খালি পেটটা ফেলছি, হ্যাঁ, আর কিছু করি নাই। মলা মাছের আবার মাথা কাটলে আবার আলাদা করে কাটতে হয়। মলা মাছের, হ্যাঁ, খালি পেট কাটছি, পেট আর লেজ মনে হয় কাটছি। তো চচ্চড়ি ভাজি করতে হবে। মাছটা ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা কড়কড়া ভাজা।
ফুলকপির মশলাটা কষানো হয়ে গেছে। আর এখানে এই জিনিসটা, এগুলি দিয়ে আমি এটা, যেহেতু ডাটাগুলো একটু শক্ত থাকে, এই জন্য আগের থেকেই আমি এটাকে কষাই নিব। কষানোর মধ্যে যেন অনেকটাই সিদ্ধ হয়ে যায়, এই জন্য আমি মানে মশলাটা পুরো মতো কষায় পানি শুকাই ফেলি নাই, এই জন্য একটু একটু মানে পানি পানি রাখছি, যেন এই ডাটাগুলি আমি এখানে কষাইতে পারি। আমি ফুলকপির ডাটা অনেক বেশি পছন্দ করি, এই জন্য আমি মানে যেটা বড় ফুলকপি ওটাতে দেখলাম ডাটা কম, তো যেটা একটু ছোট সাইজের ফুলকপি ওইটা নিলাম, যেন ওইটার চারদিকে ডাটা আছে। আর বড় ফুলকপিটার একদিকে ডাটা আছে, বাকিগুলি ভেঙে গেছে, এই জন্য আমি বড় ফুলকপি থাকাতেও ওইটা নেই নাই, আমার ডাটার প্রয়োজন। ডাটাটা আমি মানে সিদ্ধ করে আগে কষাই নিতেছি। এই যে এটা পানি ডাটা থেকেই বের হয়েছে, বের হয়ে এটা কষানোর জন্য অনেক বেশি কষাবো না, তাহলে আবার ডাটা বেশি নরম হয়ে যাবে। আমার এটা যেহেতু মানে খেতে খুব পছন্দ করি, আবার একদম নরম হয়ে গেলেও ভালো লাগবে না। এখন ফুলকপিটা দিয়ে দিব। ফুলকপিটার সাথে আমি আলু দিই নাই এখনো, আলুগুলিও দিয়ে দিব। এই জিনিসটা যেহেতু দ্রুত সিদ্ধ হয়ে যায়, এই জন্য আমি আগে দিই নাই, আলু দিয়ে দিলাম। আলুটা বেশি সিদ্ধ হয়ে যাবে বলে আগে দিই নাই। এখন অল্প কিছুক্ষণ কষাই নিব। এটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। খুব বড় একটা তরকারি হবে, বেশি করে মানে সবজি খাওয়া আমি আর উমামা দুইজনের জন্য। মাছ দিয়ে দিতেছি, এখানে মৃগেল মাছ, রুই মাছ মিলানো আছে। একদম ভরে গেছে কড়াই। কিছু টমেটো দিয়ে দিলাম, ফ্রোজেন টমেটোগুলি। অল্প ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। শেষে এই ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। আমার রান্নাটা প্রায় শেষ, ফুলকপি রান্নাটা হয়ে গেছে। তো আজকে মলা মাছ আর ফুলকপি রান্না করলাম, আর দেখতে কালারটা কতটা সুন্দর হয়েছে রান্নার। মলা মাছ আর ফুলকপি রান্না করলাম আজকে, হইলো মা মেয়ে খাবো। তো এক কড়াই ভর্তি একদম ফুলকপিটা হয়েছে মাশাআল্লাহ। তো আমার রান্না বাড়া শেষ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।